ইটালির থেকে টেলিফোন হুজুর আমরা সারা ইটালি আপনাকে নিয়ে আলোচনা করছি আপনার ওয়াজ বাস্তব কেমন ইটালি একটা বাংলাদেশি ছেলে মারা গেছে যার বাড়ি বরগুনা বরিশাল বরগুনা হুজুর হসপিটালে মারা গেছে ছেলেটা ছেলেটার স্ত্রীর নামে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টেলিফোন করলাম স্ত্রীকে তোমার স্বামী মারা গেছে তোমার স্বামী মারা গেছে টাকা পাঠাও লাশটা দেশে পাঠাই স্ত্রী বলছে আল্লাহ সাক্ষী মিথ্যা কথা বললে জিব্বাটা কেটে নেব ওই ইটালির থেকে ফোন করে পনেরো মিনিট কথা হজুর বললাম টাকা পাঠান আপনার স্বামী লাশটা দেশে পাঠায় স্ত্রী বলছে হায়াত নাই মারা গেছে লাশ আইনার কি লাভ হবে যদি সিস্টেম থাকে হেদে সেই মারি দেলায় ঢাকা উত্তরা বাড়ি করছে স্ত্রী উত্তরা থাকে টেলিফোন করছি হজুর ভাইদের কাছে ভাইদের কাছে ভাইরা ভাই মারা গেছে খবর শুনে কানতে শুরু করছে ডাকতেছে ভাই ভাই তো টাকা রোজগার করে আমরা দশ টাকাও দেয় নাই স্ত্রীর নামে অ্যাকাউন্ট আমরা দশ টাকাও পাই নাই আমরা গরিব মানুষ তোমাদের কাছে অনুরোধ করি আমার ভাইয়ের লাশটা তোমরা পাঠাইয়া মার কাছে টেলিফোন করলো মার কাছে টেলিফোন করলো আপনার ছেলে মারা গেছে এই খবর টেলিফোন দেওয়ার আগেই ছেলে মারা যাওয়ার সাথে সাথে বলুন মার কাছে খবর আইছে কিনা মা বিছানায় শুয়া হইছে প্রশ্ন করে জিজ্ঞেস করে কেন দেয় জানি না কেন কান্দি একটা কথাই জানি কেন জানি আমার খলি যায় আগুন বলুন দেশে হোক আর বিদেশে হোক সন্তান যদি বিপদ অ্যাক্সিডেন্টে পরে দুনিয়ার কেউ জানে না বলুন খবর আগে জানে কে আরে মা বাবার কথা মতো যে জন চলে না বলুন মা বাবার কথা মতো যে জন চলে না আল্লাহ নবীজির দয়া তারা পাবি না আই রে আল্লাহ নবিজির মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা দিলে খোদা সহে না। মার কলি যায় গাদ দিলে খোদা সহে না। আল্লাহ বিজির দয়া তারা পাবিনা আল্লাহন বিজির দয়া খবর পেয়ে গেল কলি যায় আগুন জ্বললো টেলিফোন করছে ছেলেটা মার কাছে শোনা যায় মা বিনায়া বিনায় কান্দে ছেলেটা বলেন হুজুর প্রশ্ন করলাম কানতেছেন কেন একটা খবর শুনানের জন্য টেলিফোন করেছি মা জবাব দিচ্ছে কি খবর শুনাই বীরে খবরের আগেই ধি আমার কলি যায় আগুন জ্বলতেছে খবর শোনার আগে যার যায় আগুন জলে গো বলুন এই মানুষটাকে এই মা বাবারে যদি কেউ মশা কামড় দেওয়ার মনের তোমার কাজ হবে না বহুত নামাজি রোজাদার আমলদার জাহান নামে যাইবো কোরআন বলছে আমিলাতুন না আমি তো কান্না থামাইতে পারতেছি না টেলিফোন করে কি বলবে বল মা আপনার ছেলে মারা গেছে এবার বলুন মার কান্না বার সেনা কবি তাই তো কবি বলছে মায়ের কান্দন যাবজ্জীব ওই চার মাস বনের কান্দন রে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না দুঃখের ধর আমার জনম দুঃখী মা দুঃখের দরদি আমার জনম দুঃখী মা ওই ছেলেটা বলছে জুত মা কথা বলতে পারে না এই খবর শুনে কান্নার জন্য ডাকতেছে বাবা আমার ছেলের লাশটা তোমরা আমি করছে নাকে দুর্গন্ধ লাগে নাই আমি মা আমার ছেলের মৃত লাশটা পৌঁছাইয়া দাও আমি এই দুর্গন্ধযুক্ত লাশটা আমি মা কুলে লইয়া কলিজা যা ঠান্ডা করি অনুরোধ করি আমি মার কাছে পয়সা নাই তোমাদের কাছে আমার ছেলের মৃত দেহ আমি মার কাছে মায়ের কান্না শুনে আমাদের সহ্য হয় নাই আমরা বাংলাদেশিরা সকলে মিলে মসজিদ আছে মসজিদ থেকে কালেকশন করে লাশটা বাড়িতে পাঠাইছি আজকে বাইশ তারিখ আজকে সেই লাশটা বাংলাদেশে আসার কথা বলছে বাইশ তারিখে হুজুর লাশটা বাংলাদেশে যাবে আজকে সেই লাশ বাংলাদেশে আসবে বাজান স্ত্রী কয় থাকলে সিস্টেম থাকলে হে দেশে মারি দিলাম আর ভাইয়েরা কান্দে টাকা নাই কি দিয়ে আনবো মা বলছে ভিক্ষা চাই আমার ছেলের লাশটা ফিরাইয়া দাও এই মারে যদি তিন টুকরা করা হয় বলুন এই জাতীয় উম্মতের সুপারিশ আমার নবী করবে কিনা